মেধার অধিকার চেয়েছিল চেয়েছিল মেধার ভিত্তিতে তাদের কর্মসংস্থান তাদের পড়াশোনা তাদের সবকিছু হোক তারা কোনো রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন চায় নাই তারা কারো নাই তারা চেয়েছিল মেধার মূল্যায়ন হোক সেই মেধার মূল্যায়ন চাই দিকে যদি আমাদের সন্তানরা বুলেট বিদ্ধ হয় প্রকাশে দিনে রাতে হেলিকপ্টার করে এদিকে সেদিকে যে কোনোভাবে আমাদের সন্তানকে হত্যা করা হয়েছে শিশুদেরকে হত্যা করা হয়েছে নিরাপদ মানুষকে হত্যা করা হয়েছে নিরাপদ ঘরের মধ্যে বসে থাকে বৌ পরিবারের তাদেরকে হত্যা করে ছোটো ছোটো শিশু যারা অবুধবেন পৃথিবীর আলো দেখালে তাদেরকে হত্যা করেছে এখন এই আন্দোলন থেকে পিছু হঠাৎ কোনো সুযোগ নেই আমাদেরও কিছু করার নেই আমরা ব্যর্থ এই ছাত্ররা সড়ক আন্দোলন করেছিল এই ছাত্ররা এখন কিশোর বয়স থেকে তরুণ হয়েছে এবং তার ম্যাচ হয়েছে আমরা কোনো কিছু সিদ্ধান্ত নিব না আমরা তাদের আমরা তাদের অনুগত হয়ে তাদের হুকুম মতো আমরা কাজ করবো এবং আমি বিশ্বাস করি যেই প্রজন্ম জেগে উঠেছে এই প্রজন্ম হারার জন্য জন্ম হয়নি এবং আমি আমার ছেলেকে নিয়ে এসেছি আমার ছেলেকে আমি সঙ্গীত করে নিয়ে এসেছি আসো সে নর্থস ইউনিভার্সিটি ইউনিভার্সিটির সোয়েট করলাম আজকে আমি লন্ডন থেকে আজকে এসেছি দিয়ে দিলাম তোমরা গুলি গেলো গুলি গোলো সবাই আজকে কোনো কথা নাই শুধু আলআউট গেম যে কোনোভাবে দফা একটা একটা দফা একটা দাবি এক দফা এক দাবি সরিয়ে চার কবে যাবি